নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আমাদের বাস্তু সম্পর্কে সিরিজ চলছে। আগের ভিডিওতে বাস্তুতে ছবির গুরুত্ব নিয়ে আলোচনা করেছিলাম এবং ধনসমৃদ্ধিতে ছবির গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম। তো এটা হলো তারই সেকেন্ড পার্ট। আজ আলোচনা করব ধনসমৃদ্ধি ছাড়াও অন্যান্য বিষয়ের ওপর ছবির গুরুত্ব নিয়ে। যেমন ধরুন, যাদের পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে মিল হচ্ছে না, ঝগড়াঝাটি হচ্ছে, সমস্যা হচ্ছে, বিভিন্ন প্রকারের প্রবলেম দেখা দিচ্ছে, তো তারা কি করতে পারে? তারা বেডরুমে উত্তর দিকের দেওয়ালে, বেডরুমের উত্তর দিকের দেওয়ালে হাঁসের ছবি লাগাতে পারেন। হাঁসের ছবি মানে আমি এখানে আপনাদের দিয়ে দিয়েছি, ঠিক এইরকমভাবে দুটি হাঁস জলে এরম চড়ে বেড়াচ্ছে উত্তর দিকের দেওয়ালে বেডরুমে আপনারা দিতে পারেন। তার ফলে কি হবে, আপনাদের সম্পর্কের মধ্যে আস্তে আস্তে কিন্তু মেলবন্ধন তৈরি হবে, মানে সম্পর্কে যে প্রবলেমগুলো আস্তে আস্তে কিন্তু সরে যাবে। এছাড়াও ধরুন অনেকের কি হয়, সন্তান হতে চাইছে না বা সন্তান হতে দেরি হচ্ছে বা এই ধরনের প্রবলেম থাকে অনেকের, প্রচণ্ড প্রবলেম থাকে। তো সেক্ষেত্রে আপনারা উত্তর দিকে বা পূর্ব দিকের দেওয়ালে, বেডরুমেই কিন্তু, হ্যাঁ, বেডরুমে উত্তর দিকে বা পূর্ব দিকের দেওয়ালে গোপালের ছবি রাখতে পারেন। গোপাল মাখন চুরি করে খাচ্ছে এরকম ছবি, দেখুন যেরকম আমি দিয়ে দিয়েছি। তো আগের মতো আগের বারে আমি সব ছবি দিয়ে দিয়েছিলাম, এবারেও সব দিয়ে দিচ্ছি। এইরকম টাইপের ছবি রাখতে পারেন। এটা হলে কি হবে, যে সমস্যাগুলো তৈরি হচ্ছিলো সেগুলো দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এছাড়াও ঘরের শান্তি বৃদ্ধিতে আপনারা ঝর্ণার ছবি লাগাতে পারেন উত্তর দিকের দেওয়ালে, আর পূর্ব দিকের দেওয়ালে উদিত সূর্যের ছবি লাগাতে পারেন। হ্যাঁ, এছাড়াও মহালক্ষ্মীর ছবি লাগাতে পারেন উত্তর পূর্ব দিকে বা ঈশান কোণ যেটা বলে সেই দিকের দেওয়ালে। সেটা আপনি উত্তরের দেওয়ালেই হতে পারে বা পূর্ব দিকের দেওয়ালে হতে পারে, যে কোণটা হচ্ছে উত্তর পূর্ব যে ঈশান কোণ, সেই কোণে আপনারা মহালক্ষ্মীর ছবিও লাগাতে পারেন। সেক্ষেত্রেও খুব ভালো, সংসারে শান্তি বৃদ্ধি হয়, সব কিছুই খুব ভালো হয়, সব দিক থেকেই ভালো হয়। আর এছাড়া চাক্কি পেশাই করা মহিলা, এটা যদি লাগাতে পারেন খুব ভালো হয়। ধরুন কি হয়, এক এক সময় অনেক পরিশ্রম করছেন আপনারা, কিন্তু সেই অনুযায়ী ফল পাচ্ছেন না। পরিশ্রম মানে টাকা পয়সার দিকে, ব্যবসার দিকে, ব্যবসার উন্নতিতে বা কাজের উন্নতি, চাকরির উন্নতিতে, বা অনেক চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, সেক্ষেত্রে অনেক ফেল হয়ে যাচ্ছেন, ফেলিওর আসছে। তো এই ধরনের ছবি যদি আপনারা লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু উন্নতি হবে।
এছাড়াও গৃহ শান্তির জন্য আপনারা বরফে ঢাকা পাহাড় এর ছবিও লাগাতে পারেন, এটা যে কোনো দিকেই লাগানো যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, আর যদি কোনো পিতৃদেব, মানে ধরুন কেউ আপনাদের ফ্যামিলিতে গুরুজন ব্যক্তি মারা গেছেন, এমন গুরুজন ব্যক্তি, তাদের ছবি লাগাতে চান, সেটা কিন্তু আপনারা ডাইনিং প্লেসে বা ড্রয়িং রুম যেটাকে বলে, তার দক্ষিণ দিকের দেওয়ালে কিন্তু লাগাতে পারেন। আর একটা ছবি যেটা মা শারদার ছবি, যেটা অবশ্যই করে বলবো, খাওয়ার ঘরে বা যেখানে খাবেন বা যেখানে ডাইনিং টেবিল বসে খান বা যেখানেই আপনারা বসে খান, হ্যাঁ, তার দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে আপনারা মা শারদার ছবি রাখতে পারেন। এরমভাবে পা মেলে বসে আছে, দেখুন আমি ফটোটা দিয়ে দিয়েছি, এরকমভাবে ছবি আপনারা লাগাতে পারেন, তাহলে আপনাদের কখনো অন্ন কষ্টে ভুগতে হবে না। হ্যাঁ, তো এই বিভিন্ন রকম ছবি আছে, এগুলো আপনারা লাগাতে পারেন, এরম যেরমভাবে বললাম, বললে বিভিন্নভাবে আপনারা উপকৃত হবেন। আর ভিডিওগুলো শেয়ার করে দিন আপনাদের পরিচিতদের মধ্যে, যাতে সবাই সুবিধাটা পায়, সবাই যাতে উপকৃত হয়। আর আগের ভিডিওতে আমি তো বলেইছি যে শেয়ারের ওপরে যতগুলো শেয়ার করবেন তার উপরে আপনাদের অফার থাকবে, আমি তাদের ফ্রি প্রেডিকশান করে দেবো। 50টা শেয়ারে আমি ফ্রি প্রেডিকশান করে দিই, এটা আগের ভিডিওতে আমি বলেছি, তো এবারেও তাই বলছি, যত পারেন শেয়ার করুন, এতে সবার উপকারও হবে, সবাই জানতেও পারবে আর আপনাদেরও সুবিধে হবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, নমস্কার, সবাই ভালো থাকবেন। আর এর পরবর্তীকালে আমি বাস্তুতে অন্য কিছু বিষয় নিয়ে আরও আলোচনা করব। আজকে এটা ছবির ছিল, ছবির সেকেন্ড পার্ট ছিল, আগেরবারে ফার্স্ট পার্ট করে দিয়েছি, এটা সেকেন্ড পার্ট। এবারে এর পরের বারে বাস্তুতে রং বা কালার যেটা, সেটা নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।